এই, তোকে কি কমন সেন্স নাই? এই দুনি সসে আমার কি হইব রে? যা আমার লাগে বড় বাড়িত করে সস লই আয়।
স্যার, আমাদের রেস্টুরেন্টে এরকম নিয়ম নাই।
কি এর নিয়ম নাই রে? তুই চিনস আমারে? আমি নিয়ম তৈরি করি। যা তোর মালিক ডাক দে।
মালিক রে ডাক দেওয়ার কি দরকার?
তুই ডাক দিতি না তো? তোর এই সাজি ফুড পার্কের মালিকের নাম শান্ত না? এই শান্ত কই রে? এই শান্ত!
रुको जरा।
কি হইছে? আপনি এমনি চিল্লাইতেছেন কি লিগা? কোনো সমস্যা?
তুই আমারে চিনস না? এতে কি কর্মচারী রাখছস? হ্যাঁ রে কইছি সসটা বড় বাড়িত করে এনে তো, হ্যাঁ কই নিয়ম নাই।
হ্যাঁ তো আর আপনারে চিনে না, যদি চিনতো তাহলে তো নিয়ে আইতো। আর আপনি এত সস খাই কি করবেন? বেশি সস খাইলে তো পেট খারাপ করবো।
আগেও তো আমি এক বাড়ি সস দিয়ে খেপসা খাই গেছি, তখন তো এত কথা কইছস না, অনে এত কথা কইতেছস কেন লিগা?
না মানে আমনের বালা লাগি কইছিলাম। যা ভাইয়ের লেগে তাড়াতাড়ি এক বাটি সস লিয়ে আয়। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। ভাই আর কিছু লাগবো আপনার?
না না, আমার আর কিছু লাগতো না, এই খেপসার লগে আমার এক বাড়ি সস লইব।
ভাই সসটা বানাইতে তো একটু সময়ের কাম, যেহেতু নগদ নগদ বানাইবো। আপনি 5টা মিনিট বন, হইলে আমি আর দেখা পাঠাইতেছি।
ঠিক আছে।
শোনো, তুমগর প্রথম কাজ হইছে রেস্টুরেন্টের মধ্যে যত পানির বোতল আর ড্রিঙ্কস আছে সবগুলা সরাই লাউন। আর আমার কাজ হচ্ছে রেস্টুরেন্টের ভিতরে যত সাপ্লাই আছে সব সাপ্লাই বন্ধ করে লাউন।
স্যার আপনি বলেন ওই লোকটা অনেক খারাপ, যদি জানিয়ে লাই পরে তো আপনার রেস্টুরেন্টে ক্ষতি করবো।
ক্ষতি করার আর বাকি রাখছে কি? যে সময় খাইতে হয়তো বা একাই, আর নয়তো নিজে লগে 10 জন লই। এমন কি প্রতিদিন সম্ভব এলার দামি দামি খাবার ফ্রিতে খাওয়াইতাম? এই যে দেখো আজকে খেপসা নিয়ে বইছে, এমনি যদি প্রতিদিন চলতে থাকে আমি নিজে লাভই করবো কি, আর রেস্টুরেন্টে বা চালামু কেমনে?
স্যার আপনি সঠিক সিদ্ধান্ত নিছেন।
সবাই যাও, আর দেরি করা যেত না, কাজটা তাড়াতাড়ি করতে হইব। তুই প্রতিদিন আমার রেস্টুরেন্টে ফ্রিতে খাইতে আস, একদিন দুই দিন মানা যায়, প্রতিদিন মানা যায় রে? আজকে দেখ তোর কি হাল যে করি।
रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का।
স্যার আমার তো ভয় লাগতাছে, যে কাজটা করতেছেন এটা কি ঠিক হইব?
শোনো, লাইফে কিছু করতে হইলে ছোট খাটো রিক্স লওয়া লাগে।
আপনার কাছে এত বড় বিষয়টা শুরু মনে হইতাছে?
বড় হইলেও কিছু করার নাই, তুমি যাও গিয়ে সসটা রেডি করো। ভাই এই যে আপনার সস, আরো লাগবো?
সস তো আনছই, 5 মিনিটের কথা কই 30 মিনিট লাগাই লাইছো। যাও তাড়াতাড়ি গিয়ে খাবারটা ঠান্ডা করে লইও, থুকু গরম করে লই আয়।
দাঁড়া নিয়ে আইতাছি। তোর বিচার যা কেমনে করমু রে খালি দেখবি আজকা। ভাবছিলাম তোর হয়ে মায়া দেমু, কিন্তু না, তোর তেজ আর তেজ কমে নাই। যেহেতু সুযোগটা পাইছি ফুটকা মরিচ আর বেশি করে মিয়ে দিম, যাতে করে তুই আমার মাছের পানিত গিয়ে পড়স।
এই যে ধরেন ভাই, গরম করে নিয়ে আইছি। আরো কিছু লাগবো?
না, আর কিছু লাগতো না, তবে তরে লাগবো। তুই এনে বহ, দুজনে মিলে এক লগে খাই।
ভাই কি কন, আমি এনে বইয়ে খাইতাম? আমার তো ফ্যাট ভরা।
পেট বড় হইলো তোর এনতে একটু নিয়ে হইলো খাইতে হইব, কারণ একা একা কোনো কিছু খাইয়া মজা নাই।
এই তো কি কই, হ্যালো বই গেতাম আমি, হ্যালো বই গেতাম। এখন কি করি আমি, একটা বুদ্ধি কাটা দিব। ভাই কি কইতাম, এই ক্যাপসা দেখলে আমিও লোভ সামলাইতাম পারি না, কিন্তু ওই যে আমার পেটের সমস্যা, ডাক্তার না করছে ক্যাপসা ট্যাপসা না খাইতাম, এখন কিছু করার নাই।
ও তোর পেটের সমস্যা, যা যা যা, তাড়াতাড়ি যা।
আচ্ছা আমনে খান।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
পানি পানি কই পানি পানি নাই।
মাছ দেওয়া যায় বসি তো ধরা পড়ছি, এলা খালি মজা দেওয়ার ফালা।
পানি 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 কই পানি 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 পাইছি। পানি পানি পানি।
কি ব্যাপার ভাই, আমনের এই অবস্থা কেমনে?
তোর রেস্টুরেন্ট আমি আর কোনোদিন আইতাম না, তুই আমার এমনি অপমানটা করলি।
ভাই আমি আবার কি করলাম?
খাবারের মধ্যে দুনিয়ার জাল দিয়া সব পানির লাইন অফ করে দিছস, আবার জিজ্ঞেস তুই কি করছস? সর।
আমি তো এটাই চেয়েছিলাম তুই যাতে আমার রেস্টুরেন্ট আর কোনোদিন না আয়স। কি ভিডিওটা কেমন লাগলো বেশি বেশি করে শেয়ার করে দেন।